দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করে দেবে। তো তোমরা জানো আমি এই ভিডিওতে বলবো, আমরা মানে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কি বলতে চলেছি আমার জীবনের ব্যাপারে, ঠিক আছে। তোমরা জানো আমরা ফানি, আমি ফানি ভিডিও করি। তো তোমাদের মনে হতেই পারে যে আমি কেন ফানি ভিডিও করি। তো প্রথমে আমার এইসব ভিডিওগুলো খুব ভালো লাগতো, কারণ ইউটিউবে ট্রেন্ডিং চলতো এইসব কথা, এইসব ভিডিও, ফানি ভিডিও চলতো। তো সেই ভিডিও দেখে দেখে আমার খুব ভালো লাগলো যে আমিও যদি এরকম ভিডিও বানাই তো সবাই কি আমাকে সাপোর্ট করবে। তারপরে ভাবলাম হ্যাঁ হয়তো সাপোর্ট করবে, তা চেষ্টা করে দেখতে কি, সবাই জানো যে চেষ্টা করলে সব কিছুই হয়। তো তাই জন্য আমি চেষ্টা করলাম। তো চেষ্টা করার পর দেখলাম মোটামুটি আমি সাকসেস পেলাম। তো ভালোই ভিডিওতে ভিউজ আসছিলো, ভালোই লোকজন আমাকে সাপোর্ট করছিলো। তো আমার কিছুদিন আগে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। ছোটোবেলাতে আমি খুব বদমাইশি করতাম, সবাই জানে যে ছোটোবেলাতে সবাই বদমাইশি করে, আমিও বদমাইশি করতাম। বদমাইশি করতাম বলে মা বাবা স্কুলে ভর্তি করালো। সবাই বাবা মা চায় যে ছেলে মেয়ে ভালো পড়াশোনা করুক, ভালো চাকরি করুক। তাই জন্যে আমিও ভাবলাম যে হ্যাঁ পড়াশোনা করা তো উচিত, তা পড়াশোনাতে লেগে গেলাম। তো আমাদের গ্রামে একটা ছোট্ট প্রাইমারি স্কুল ছিল, তা সেই প্রাইমারি স্কুলেতে আমি ভর্তি হলাম। প্রথম যখন ভর্তি হলাম সব বন্ধুরা আমার মুখের দিকে তাকিয়ে আছে, কারণ আমিও তাদেরকে চিনি না, তারাও আমাদেরকে আমাকে চেনে না। কী বলবো আর, সবার মুখ দেখে আমার ভয় লাগছিল। আমি বলি এরা কেউ আমাকে মারবে। তারপর ভাবলাম না, সবাই তো আমার বন্ধু, মারবে কেন। তো এক এক করে আমার সব বন্ধুর সাথে আলাপ হতে থাকলো। সবাইয়ের নাম জানলাম। অনেক বন্ধু আছে, রাকেশ, সুমন, সিদ্ধার্থ, পার্থ, শুভ, অনেক অনেক বন্ধু, মানে রাজেশ, রাজীব, অনেক অনেক বন্ধু। তো সেই বন্ধুদের সঙ্গে আলাপ হতে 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 তাদের সাথে পড়াশোনা করতে লাগলাম। প্রথম ক্লাস মানে পিপি, আমাদের এখানে নার্সারি যেটাকে বলা হয় কি আর কি, সেই নার্সারিতে আমি পড়া মানে ভর্তি হয়েছিলাম। তখন আমার বয়স হয়তো ছ বছর। সেই বছরে আমি ফার্স্ট হলাম। আচ্ছা, স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছি। তো স্কুলে ফার্স্ট হওয়ার পরে সবাই ভাবছে বাহ, আমার নাম সুমন, তোমরা জানো। তখন বলছে বাহ সুমন, তুই তো ভালো নাম্বার পেয়েছিস, ফার্স্ট হলি, এক রোল হলো, ম্যাম স্যারেরা সবাই প্রশংসা করলো।
আমার খুব ভালো লাগলো। তারপর থেকে আরও ভালোভাবে পড়াশোনা করতে থাকলাম। এইভাবে চলতে চলতে একটা বছর কেটে গেল। তারপর ক্লাস ওয়ানে উঠলাম, নতুন বন্ধুদের সাথে আলাপ হলো, নতুন ফ্রেন্ড হলো, নতুন বান্ধবী আসলো, ঠিক আছে। এবারে সবার সঙ্গে ফের নতুন নতুন বন্ধুত্ব হলো, সেই বন্ধুগুলো আছে, আবার নতুন করে বন্ধুত্ব হলো। তো সেই বন্ধুত্বগুলো হওয়ার পরে তাদের সাথে আমি খেলাধুলা করতে লাগলাম, পড়াশোনা করতে লাগলাম, বদমাইশি যেটাকে আর বলে আর কি, সেগুলো করলাম। তারপরে ফের ক্লাস মানে ফের ক্লাস ওয়ানে আমি ফার্স্ট হলাম। তোমাদের মনে হচ্ছে হয়তো মিথ্যা কথা বলছি, কিন্তু না, ক্লাস ওয়ানে আমি ফের ফার্স্ট হলাম। ফার্স্ট হওয়ার পরে সবাই তো অবাক হয়ে গেল, আগের বছর ফার্স্ট হয়েছিল, এবছরও ফার্স্ট, বাহ খুব সুন্দর। তো সে বছরে আমি ফার্স্ট হওয়ার পরে সবাই অবাক হয়ে গেছিলো, বাবা মাও অবাক হয়ে গেছিলো, দু দুটো বছর ফার্স্ট হলাম। তো আমারও খুব ভালো লাগলো, ম্যাম স্যাররাও খুব প্রশংসা করলো। তারপরে পড়াশোনা চলছে, চলতে চলতে ক্লাস ওয়ান থেকে পার হয়ে ক্লাস টুয়ে উঠলাম। ক্লাস টুয়েতে একটু বদমাইশি বেড়ে গেল, জানো তো, একটু বড়ো হয়ে গেলে সেই ডানা গজিয়ে যায়, তেমনটা আমারও গজিয়ে গিয়েছিলো। তখন একটু পড়াশোনাটা ডাউন হয়ে গেল, সেই কারণে আমার পড়াশোনাটা ভালোভাবে হচ্ছিলো না। তো আমি আমাদের এই কাছের একটা মানে দিদিমণি বলতে পারো বা ম্যাম ম্যাডাম যা ইচ্ছা বলতে পারো, আমি বৌদি বলে ডাকতাম। তো তার কাছে আমি পড়তাম। পড়তে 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 আমার পড়াশোনাটা অতটা ভালো হচ্ছিলো না, কেন আমি বুঝতে পারছি না, আমি বদমাইশি করছিলাম নাকি আমি খারাপ কিছু তো হচ্ছিলাম। তারপরে সেই বছরে আমি ফার্স্ট হতে পারলাম না, বরঞ্চ সেকেন্ড না থার্ড হয়েছিলাম। তবুও সেকেন্ড থার্ডের মধ্যে ছিলাম, কারণ আমি তখন ভালো পড়াশোনা করতাম কিন্তু একটু কম। তখন আমার দুই থেকে তিন বা চার রোল হয়েছিল, মনে নেই তো, অনেক দিন আগেকার কথা হয়েছিল। তারপর হওয়ার পর থেকে সবাই আমাকে বলতো, বলে কি দু বছর ফার্স্ট হলি, এবছর কী হলো তোর? তারপরে আমি ভাবলাম সত্যি আমি হয়তো খারাপ হয়ে গেছি, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড মধ্যে তো আছি, কিন্তু তাও আমার যেন ফার্স্ট হওয়ার ইচ্ছে হচ্ছিলো, ফার্স্ট হওয়ার ইচ্ছে হচ্ছিলো। সবাই আমাকে এমনভাবে বলছে যে কি দু বছর ফার্স্ট হলি তাও এবছর হতে পারলি না কেন, এরমভাবে অনেকভাবে অনেকেই অনেকভাবে আমাকে বলেছিলো। তখন আমি একটু আমার একটু টেনশান হয়ে গেছিলো যে আমি বলি কী করবো এবার, আমি বুঝতে পারছিলাম না। তারপরে ক্লাস থ্রিতে উঠলাম, মানে সেকেন্ড হওয়ার পরে না থার্ড হওয়ার পরে আমি ক্লাস থ্রিতে উঠলাম। ক্লাস থ্রিতে ওঠার পরে আমি ভালোভাবে পড়াশোনা করতে লাগলাম। ভালোভাবে পড়াশোনা করতে করতে আরও নতুন নতুন বন্ধু হলো, আরও নতুন নতুন সব কিছু। এবারে তখন আরও ভালো করে পড়াশোনা করতে লাগলাম। ভালো করে পড়াশোনা করতে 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 সেই বছরে আমি ফার্স্ট হয়ে গেলাম। তো ফার্স্ট হয়ে যাওয়ার পরে সবাই অবাক, তিনটে বছর ফার্স্ট আমি দেখিয়ে দিয়েছিলাম। সেই বছর আমি কঠোর পরিশ্রম করে আমি ফার্স্ট হয়ে গিয়েছিলাম। ফার্স্ট হয়ে যাওয়ার পরে সবাই অবাক হয়ে গেছিলো। তো অবাক হওয়ার কিছু এমন থাকতেই পারে, কারণ ফার্স্ট হয়েছি, ঠিক আছে, ক্লাস থ্রিতে ফার্স্ট হওয়ার পরে সবাই একটু মিষ্টিমুখ করিয়েছিল বাড়িতে, মানে বাড়িতে মিষ্টিমুখ করিয়েছিল, অন্য জায়গাতে না, বাড়িতে মিষ্টিমুখ করিয়েছিল। মিষ্টিমুখ করানোর পরে ওই হলো। তারপরে ক্লাস ফোরে উঠলাম। ক্লাস ফোরে ওঠার পরে আবার সেই বাদরামো, মানে বদমাইশি। সেই বদমাইশি চলাকালীন আবার আমার রোল পিছিয়ে গেল। তখন আমি হলাম ফের কত ফোর্থ মতো, চার না কত তিন রোল হয়েছিল। তখন আর অতটা ফার্স্ট সেকেন্ডের গুরুত্ব ছিল না ফোরেতে। ফার্স্ট আর সেকেন্ডের গুরুত্ব ছিল, কিন্তু থার্ডের অত গুরুত্ব ছিল না। তখন আমার তিন না চার রোল হয়ে গেছিলো। আমি তো অবাক, ফার্স্টও হতে পারিনি, সেকেন্ডও হতে পারিনি। আর তখন তো থার্ড আমাদের বলতো না, ছিল হয়তো কিন্তু কেউ বলতো না। তখন থার্ডও হতে পারিনি, হয়তো তিন থেকে চার রোল হয়েছিল। সেই তিন থেকে চার রোল হওয়ার পরে খুব আমার খারাপ লেগেছিলো। খারাপ লাগার পরে আমি দেখলাম যে আমার বাবা মা আমাকে বকাবকি করলো আর আমাকে হোস্টেলে দিয়ে এলো। হোস্টেল বলতে তোমরা জানো কেমন, সেই হোস্টেলেতে দিয়ে এলো। হোস্টেলে দিয়ে আসার পরে বাবা মাকে ছেড়ে থাকতে হয়। বাবা মাকে ছেড়ে থাকাটা কতটা কষ্টের একমাত্র তারাই বোঝে যারা হোস্টেলে গিয়েছে। তো তারা যদি ভিডিওটা দেখে থাকো তারা অবশ্যই কমেন্ট করবে যারা হোস্টেলে গিয়েছিলে কেমন লাগে তোমাদের। তো আমার তো খুব কষ্ট হতো, আমি বাবা মাকে খুব মিস করতাম। প্রত্যেকটা দিন আমি প্রত্যেকটা মুহূর্তে মিস করতাম, ফোন করতাম, কথা বলতাম, তাও যেন বাড়ি আসার জন্যে আমার খুব মন খারাপ। আর হোস্টেলটা অনেকটা দূরে, কাকদ্বীপ নামখানা তোমরা হয়তো চিনে থাকবে, সেই দিকে। তো হোস্টেলে থাকার পরে ভালোভাবে পড়াশোনা চলতে লাগলো, চলতে চলতে অতটা ভালো রেজাল্ট করতে পারলাম না। মোটামুটি নশোতে পরীক্ষা হতো, মানে ভাবো নশোতে, নশোতে পরীক্ষা হতো, তার মধ্যে আমি পেয়েছিলাম কত, সাড়ে পাঁচশো এরকম পেয়েছিলাম। তাহলে ওটা ভালো মোটামুটি নয়। নশোতে মিনিমাম সাতশো থেকে আটশো পাওয়াটা উচিত, সেখানে আমি পেয়েছি সাড়ে পাঁচশো, পাঁচশো মতো পেয়েছি।
তো রেজাল্টগুলো থাকলে আমি তোমাকে দেখাতাম, কিন্তু আমি এক অনেক অন্য ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো রেজাল্ট কেমন। তো এরমভাবে চলতে থাকলো, আরও ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করলাম, আরও ভালোভাবে সব কিছু করার চেষ্টা করলাম। হ্যাঁ, যেটা বলা আর কি, হোস্টেলে যাওয়ার পরে নতুন বন্ধু হলো। সেই নতুন বন্ধু তাদেরকে দেখে আমার খুব খারাপ লাগতো, কারণ তারাও বদমাইশি করতো, তাই জন্যে খারাপ লাগতো। তো সবাই খুব ভালো বন্ধু হয়ে গেলাম। একটা ঘরেতে মোটামুটি সাত থেকে আটজন থাকতাম, একটা করে বিছানা, একজন করে। মাঝে মাঝে কয়েকজন কাছে থাকতো, মানে কাছে থাকতো বলতে কয়েকটা বন্ধু বলতো যে আজকে তোর কাছে আমি ঘুমাবো, তেমনভাবে ঘুমানো হতো। ভালো লাগা। ওখানকার স্যার, একটা স্যারকে আমার খুব ভালো লাগতো। স্যারটার নাম সুবর্ণ স্যার না কি একটা স্যারের নামটা ছিল মনে নেই, অনেক দিন আগেকার ঘটনা। তো সেই স্যারটাকে আমার খুব ভালো লাগতো। স্যারটা আমার খুব ভালোবাসতো, কথা হতো স্যারটার সাথে, স্যারটা গল্প করতো তার বাড়ির বিষয়, মানে তার বাড়িতে মেয়ে আছে একটা, তেমনভাবে গল্প করতো। তো এইভাবে চলতে চলতে একটা বছর কেটে গেল। আর পরের বছরে ফের নতুন বন্ধু, ফের নতুন হোস্টেলেতে অনেক বন্ধু এসেছিলো। জল চলে এলো, কারণ হচ্ছে সেই বন্ধুগুলোর কথা আমার খুব মনে পড়ে। সেই বন্ধুগুলো খুব সুন্দর ছিল, মানে ক্লাস সিক্সে ওঠার পরে যে বন্ধুগুলো হয়েছিল, কারণ সেই আমি ক্লাস সেভেন অবধি ছিলাম হোস্টেলে, ওই দু বছরে তাদের সাথেই আমি খুব মজা করে কাটিয়েছি, দুষ্টুমি মজা সব কিছুই, হাসি খুশি। তো তারপরে ওইরকমভাবে পড়াশোনা চলছিলো। সিক্সে গিয়ে রেজাল্টটা আরও কমে গেল। তখন পরীক্ষা হয়েছিল কত ওরকম সাড়ে সাতশো আটশো এরকম পরীক্ষা হয়েছিল। তখন গিয়ে আরও কমে গেল। তখন পেয়েছিলাম কত চারশো আশি পাঁচশো দশ এরকম, চারশো আশি থেকে পাঁচশো দশের মধ্যে পেয়েছিলাম, সেরকমই পাবো হয়তো। তারপরে আমার বাড়ি থেকে একটু কথা শোনাচ্ছে যে কী হচ্ছে, পড়াশোনা এত খারাপ হচ্ছে। আমি বলি ওখানে পড়াশোনা আমি করতে পারবো না, আমার ভালো লাগে না, আমাকে বাড়ি নিয়ে যাও, আমি খুব মিস করি তোমাদেরকে, এরমভাবে বলা বলা করতাম। তবুও বাবা মা ভালো চাইতো যে না তুই এখানে থাক, নাই করতে হবে না, এরমভাবে বলে বলে আমাকে রেখে দিল। ফের মানে যেহেতু ক্লাস সিক্সে বললাম যে চারশো আশি থেকে পাঁচশো দশের মধ্যে পেয়েছিলাম, তারপরে বললো ঠিক আছে আরেকটা বছর থাক, তারপর দেখা যাবে। ক্লাস সেভেনে উঠলাম। ক্লাস সেভেনে উঠে নতুন নতুন বন্ধু, প্রত্যেকটা ক্লাসেই তো জানো প্রত্যেকটা নতুন নতুন বন্ধু হয়। সেই নতুন নতুন বন্ধু ক্লাসে একটা বন্ধু হয়েছিল খুব ভালো, মানে একটা মেয়ে বন্ধু খুব ভালো হয়েছিল, তার সাথে খুব গল্প করতাম, এ করতাম। তো প্রেম টেম নয়, এমনি বন্ধুত্ব। এই বন্ধুত্বের কারণে ঝগড়া হয়েছিল অন্য বন্ধুদের সাথে। হ্যাঁ, মেয়ে বন্ধু হয়েছে বলে তুই আমাদেরকে ভুলে যাবি? তো ভাই কে ভুলে যায় তোদের, এখনও আমি মনে রেখেছি, খুব মজা করেছি তোদের সাথে। এতদিনে যদি তোদের নাম্বারগুলো আমার কাছে থাকতো, ঠিক আছে। এবারে ঝগড়াঝাটি হতো টুকটাক, এবার কথাবার্তা হতো। তারপরে ক্লাস সেভেনেতে মোটামুটি একটা রেজাল্ট হলো, মনে নেই ওটা আর কত হয়েছিল, মোটামুটি রেজাল্ট হলো। তখন আমি বাড়িতে কান্নাকাটি করছি চলে আসবো বলে, এ করবো বলে। তারপরে ক্লাস সেভেনে পড়তে পড়তে জানো তো লকডাউন হয়েছিল দু হাজার আঠেরো দু হাজার উনিশের দিকে, হয়তো দু দু হাজার উনিশ, ওই যাই হোক দু হাজার উনিশ থেকে কুড়ির মধ্যে লকডাউন হয়েছিল। লকডাউন হওয়ার পরে বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে আসার পরে লকডাউনে কোনো ক্লাস হয়নি, কোনো ইয়ে হয়নি। বাড়িতে চলে আসার পরে লকডাউনে এসে সব কিছু অন্য রকমের লাগছিল, কারণ অনেক দিন পরে বাড়িতে ফিরেছি, সব কিছু সে আলাদা মুভমেন্ট, কাউকে কিছু বুঝতে পারছি না, মানে সব অন্যরকম হয়ে গেছে, মানে বদলে গেছে। অনেক দিন আসিনি বাড়িতে, তাই মানে এমনি বাড়িতে আসতাম, ছুটি থাকলে বাড়িতে আসতাম, তো দুই একদিনের জন্যে থাকলে আর কিছু বোঝা যায়। তখন একেবারের মতো চলে এসেছি, মানে লকডাউন পড়েছিল তাই বাড়িতে একেবারের মতো চলে এসেছি। বাড়িতে আসার পরে মজা করতে লাগলাম, লকডাউন চলছে। তো আমার মাছ ধরতে খুব ভালো লাগতো, ঠিক আছে, মাছ ধরতাম বন্ধুদের সাথে, এখানকার যে মানে আমার বাড়ির কাছে যে বন্ধুগুলো ছিল তাদের সাথে গল্প করতাম, তাদের সাথে গল্প করতাম, খেলা করতাম, অনেক কিছু, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। তো এইভাবে চলছিল লকডাউন। লকডাউন এক এক বছর চলে গেল, মানে ক্লাস সেভেনটা চলে গেল পুরো লকডাউনে। ক্লাস এইটে আবার লকডাউন, মানে ওই লকডাউনটাই, মানে ওটাই চলছে, বন্ধ হয়নি। সেই লকডাউনে আমাদের এখানে স্কুলে ভর্তি হলাম, কারণ ক্লাস সেভেনে তো আর মাঝামাঝিতে ভর্তি হওয়া যায় না কোনো স্কুলে। আর ক্লাস সেভেনেতে মাঝামাঝিতেই লকডাউন হয়েছিলো, কত দু হাজার কুড়িতে না একুশে মাঝামাঝির দিকে লকডাউন হয়েছিলো। তা তখন তো আর ভর্তি হওয়া যায় না, তাই ক্লাস এইটে নতুন করে আমাদের স্কুলে ভর্তি হলাম। লকডাউন চলছে কিন্তু স্কুলে ভর্তি হয়েছি। তো লকডাউনে চাল আলু দিচ্ছিলো, সবাই নিয়েছে, আমিও নিয়ে এলাম। তো এরমভাবেই চলছিলো দু এ ক্লাস এইট। ক্লাস এইটটা ওরমভাবেই কেটে গেল। ক্লাস নাইনে উঠে আমাদের স্কুল শুরু হলো, কারণ তোমরা জানো দু থেকে আড়াই বছর মতো লকডাউন ছিল। তো ক্লাস নাইন থেকে নতুন করে স্কুল শুরু হলো। এরমভাবেই পড়াশোনা করতে করতে ভালো রেজাল্ট হলো।